আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গত কয়েকদিন ধরে বাংলাদেশের প্রায় অঞ্চলেই প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আর এই বৃষ্টির কারণে অনেক কৃষকের ধানের ক্ষতি হয়েছে। কারোর ধানের শীষ বের হয়েছে, কারোর বের হয় নাই। তো অনেকেই আমি যে পদ্ধতি ব্যবহার করতেছি, এই পদ্ধতি লজিং আপ পদ্ধতি অনেকেরই জানা বা অনেকেই ব্যবহার করে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আমার মেসেজটা হলো তাদের জন্য যারা জানেন না। তো আমি দেখছি অনেকেই এই পদ্ধতি ব্যবহার করেন, মানে আমার মতে কিছুটা ভুল। এই যে ধানের যে ছড়া আছে, শীষ, এই শীষ সহকারে এটা বাঁধেন, গেল এক। এবং কি দ্বিতীয়ত দেখছি, এই যে এদিকে আসো, এই যে সারিবদ্ধভাবে, মানে ধানটা তো গাড়া হয়েছে সারিবদ্ধভাবে, এই সারিবদ্ধভাবেই বাঁধেন। তাতে দেখা গেছে এই ছড়াটা মানে বাঁধার পর এই ধানটা সোজা থাকে না, এই খড়ি ব্যবহার করছেন। তো এটা ব্যবহার করবেন হলো ত্রিভুজ আকৃতি, এটা ওই সাইডের একটা টান দিবেন, এই যে এই সাইডের একটা টান দিবেন। ত্রিভুজ আকৃতি ব্যবহার করলে পূর্বের যে ধান খাড়া ওই রকম খাড়াই থাকবে ইনশাল্লাহ। তো যাদের ধান পড়ে গেছে সবাই চেষ্টা করবেন এই লজিং আপ পদ্ধতি ব্যবহার করার জন্য। ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।